আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আজকের খালেদ মহিউদ্দিনের টকশোটি। চলুন দেখা যাক আজকের খালেদ মহিউদ্দিনের টকশোটি।
প্রফেসর আলী রিয়াজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ খালেদ, ধন্যবাদ।
স্যার, আমি প্রথমে যে বিষয়টি জানতে চাইব যে সেটি হলো যে আপনি সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসাবে দায়িত্ব নেয়ার ৩ সপ্তাহ আগে সংবিধান নতুন করে লেখার পক্ষে অবস্থান নিয়েছিলেন। আপনি মানে বক্তব্যই দিয়েছিলেন। এই যে এই অবস্থানটা, এইটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা এর কাছাকাছি কিছু কিনা? কারণ আপনি যে প্রতিষ্ঠান, স্যার আপনার মনে আছে নিশ্চয়ই যে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এর অনুষ্ঠানে বক্তব্য দিয়েছিলেন, সেটার আপনি উপদেষ্টা ছিলেন। আপনি সংবিধান বাতিলের পক্ষ নেওয়ায় বা সিজিএস সংবিধানের বাতিলের পক্ষ নেওয়ায় তখন এর প্রতিবাদ করে আবার প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী পদত্যাগ করেছিলেন। স্যার, এটারে আপনি কি হয় দেখেন যে আপনি যে আগেই বলেছিলেন যে সংবিধানটা আপনি নতুন একটা সংবিধান আপনি চান, সেই জায়গাটা থেকে স্যার যদি একটু বলতেন।
এখানে এখানে দু তিনটা বিষয় আছে খালেদ।
জি স্যার।
প্রথম কথা হচ্ছে সংবিধান বিষয়ক যে বক্তব্যটি আপনি উদ্ধৃত করছেন সেটি সিজিএস এর অবস্থান নয়। আপনি প্রেস কনফারেন্সে প্রথম যখন আমি এই বক্তব্যটা বলি তখন খুব সুস্পষ্টভাবে বলেছি এটা আমার ব্যক্তিগত অবস্থান, এবং রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর সূত্রে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সংবিধান পর্যালোচনা করার সূত্রে, বোঝার চেষ্টা করার সূত্রে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সংবিধান যে অবস্থায় আছে, বিশেষত বিদ্যমান যে সংবিধান পঞ্চদশ সংশোধনীর পর সেই সময় যে সংবিধানটা আছে, সেই সংবিধানের মধ্যে আসলে বিভিন্নভাবেই কর্তৃত্ববাদী প্রবণতা শক্তিশালী করার, এবং আমি যেটা 1983 সালে 1993 সালেও বলেছিলাম, সেটা হচ্ছে লিখিতভাবে বলেছি, আমার দুটো বইয়ে দুটো সুস্পষ্ট প্রবন্ধ অধ্যায় আছে যেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশে সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠার বিষয়ে খুব সুস্পষ্ট। একসময় 83 সালে আমার প্রেডিকশন ছিল যে বাংলাদেশে সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠিত হবে, 93 সালে আমি বলেছিলাম। সেই অবস্থান থেকে আমি সেটা ব্যক্তিগতভাবে আমার অবস্থানটা আমি বলেছিলাম। এর বাইরে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে এটা সিজিএস এর অবস্থান নয়, এটা সিজিএস প্রাতিষ্ঠানিকভাবে অবস্থান নয়। আপনি কোথায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখতে পেয়েছেন আমি জানি না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি ঢাকায় সে সময় একটা বক্তৃতা দিই, সেটা ঢাকার বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয়েছিল, এটি একটি সংগঠন থেকে আয়োজিত, এর সঙ্গে সিজিএস এর সম্পর্ক ছিল না। জবান বলে একটি সংগঠন আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, সেখানে আমি বলেছিলাম যে সংবিধান পুনর্লিখন করার কথা। এটা আমার ব্যক্তিগত অবস্থান। আপনি যদি আজকে আমাকে জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি এখন কমিশনের দায়িত্ব আছি, আমার বক্তব্যটা ব্যক্তিগত অভিমত, আর কমিশনের অবস্থানের মধ্যে একটা দুটো আলাদা জিনিস কিন্তু, এবং তখন আমি দায়িত্ব নেইনি, ফলে এবং দায়িত্ব নেওয়ার কোনো প্রশ্নও ছিল না। ফলে আমি আমার ব্যক্তিগত অবস্থানটা বলেছিলাম এই সূত্রে যে রাষ্ট্রবিজ্ঞান পড়বার সূত্র থেকে আমি যেটা বুঝতে পারি, 2 দশকেরও বেশি সময় ধরে সংবিধান পড়ালেখা করে আমি যেটা বুঝতে পারি যে বাংলাদেশের সংবিধানের মধ্যে এটা আছে।
হুম হুম
ফলে এর মধ্যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিছু নাই। কারণ হচ্ছে যে এরপরে কমিশন যখন তৈরি হয়েছে, কারণ শেষ করতে, কমিশন যখন তৈরি হয়েছে, কমিশন 9 জনের কমিশন, এটা হচ্ছে 1 নম্বর।
স্যার। হুম হুম
কমিশনের দায়িত্ব হচ্ছে অংশীজনদের সাথে কথা বলে তাদের মতামত নিয়ে সেই মতামত প্রতিফলিত করে কমিশনে যারা বিশেষজ্ঞ আছেন তাদের মতামত সংযুক্ত করে সকলের মত সংকলিত করে বিশেষ যে দায়িত্ব দেয়া হয়েছে, কমিশন তো একটা প্রজ্ঞাপন হয়েছে, সেখানে দুটো দায়িত্ব আছে, সেই দায়িত্ব অনুসারে প্রতিবেদন তৈরি করা, আমরা সেই কাজটি করছি।
হুম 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 স্যার না, আপনি এটা মানে আমি বুঝতে পেরেছি স্যার, আরেকটু যদি ইলাবোরেট করতে স্যার, আপনি সংস্কার কমিশনের প্রধান, তো স্যার আপনার অবস্থানটা হচ্ছে যে আপনি চান সংবিধান পুনর্লিখিত হোক, আজ থেকে না, আরো 30 বছর আগের থেকে, 40 বছর আগের থেকেই স্যার আপনি এটা চান। আপনার লেখায়, পড়ায়, বলায় সেটি স্পষ্ট। এখন আবার আপনি অংশীজনের কাছ থেকে মতামত নিচ্ছেন, তাদের চাওয়াটাকে স্যার, তাহলে কি স্যার উপসংহার থেকে আপনি সূচনায় কি করে যাবেন স্যার? আপনি তো ডিসিশন আগেই নিয়ে রেখেছেন, ব্যাপারটা অনেকটা এরকম মনে হয় না?
না, আমি আগে ডিসিশন নিয়ে রেখিনি, খালি দেখে এটা খুব সিম্পল, সাংবাদিক হিসেবে আপনার বোঝার কথা।
জি স্যার।
সেটা হচ্ছে এই যে আমি ব্যক্তিগতভাবে একটা অবস্থানে, আমার রাষ্ট্রবিজ্ঞানী যদি বলেন, রাষ্ট্রবিজ্ঞান পাঠের অভিজ্ঞতা থেকে যদি বলেন, এটা আমার অবস্থান।
হুম হুম হুম
এখন যখন আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, সে দায়িত্বটা আমি যখন নিয়েছি, দায়িত্বটার প্রজ্ঞাপনের দুটো বিষয় বলা হয়েছে, তাই তো?
জি স্যার।
একটা হচ্ছে যে পর্যালোচনা করা, আরেকটা হচ্ছে যে কিছু সুপারিশ দেওয়া সংস্কারের জন্য।
হুম হুম
এই দায়িত্বটা আমি পালন করছি। এই ক্ষেত্রে শুধু আপনি যদি বলেন যে আমার অবস্থান কি নির্ধারণ করবে, তাহলে বুঝতে হবে যে আপনি এখনো এককেন্দ্রিক ব্যবস্থা এবং মনে করেন যে সকল ব্যক্তি আসলে একনায়কী মনোভাব নিয়ে চলে, তা নয়। যখন কোনো প্রতিষ্ঠান চলে, যখন কোনো কমিশন চলে, যখন কেউ দায়িত্ব নেন, তখন আসলে সকলের মতামত, গণতান্ত্রিক প্রক্রিয়া সকলের মতামতের মধ্য দিয়ে একটা সুপারিশ তৈরি হয়। সেদিক থেকে এই সুপারিশের যে কাজগুলো আমরা করছি সেগুলো সকলের মতামতের প্রতিফলন। সেই মতামতের মধ্যে কমিশনের 9 জন সদস্য, আমি একজন।
হুম হুম
এর বাইরে হচ্ছে এ পর্যন্ত আপনাকে আমি বলি, সংখ্যাগুলি বললে আপনি বুঝতে পারবেন। আমরা যখন ওয়েবসাইটটা শুরু করি তখন থেকে 1.5 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে 50,000 লোক মতামত দিচ্ছে।
হুম হুম
খেয়াল করুন, 50,000। আমরা একটা জরিপ করেছি বিবিএস এর মাধ্যমে, 46,000 হাউস হোল্ডের সার্ভেটা করা হচ্ছে।
হুম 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 হুম
এবার সিম্পল ম্যাথ, প্রায় 1 লাখ লোক, তাই তো?
হুম হুম হুম
এই 1 লাখ লোক, মানে 1 লাখ লোকের মতামত আছে।
হুম হুম
আমরা সিভিল সোসাইটির অর্গানাইজেশনগুলোর সাথে কথা বলেছি।
হুম হুম
এর মধ্যে সিভিল সোসাইটি অর্গানাইজেশন সব মিলে টিলে আপনি যদি দেখেন প্রায় 52টা সংগঠনের প্রতিনিধিরা এসেছিলেন।
হুম
আমরা অন্ততপক্ষে 7 জন সংবিধান বিশেষজ্ঞের সাথে কথা বলছি। তো এরকম আমি একটা হিসাব দিতে পারি আপনাকে।
হুম হুম
এদের মতামতগুলো তো এরা অংশীজন, বাংলাদেশের তাদের সংবিধানের বিষয়ে তাদের বক্তব্য আছে, তাই তো?
হুম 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 হুম
তো এদের এগুলোর থেকেই আসলে একটা সুপারিশমালা তৈরি হবে।
হুম
এই ধরুন আমাদের কমিশনে অন্য কেউ ওটা যদি মনে করে, ধরুন কথা আমাকে বাদ দিন, কেউ যদি মনে করেন যে তিনি এইরকম করতে হবে বা ওই রকম করতে হবে, সেটাই সিদ্ধান্ত হবে।
হুম হুম। স্যার, এটা পরিষ্কার। আমরা একটু সংবিধানের ভিতরে আসি স্যার। আমরা সংবিধানে থাকা রাষ্ট্রের চার মূলনীতি, মানে এখন পর্যন্ত সংবিধানে যা আছে, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে মুজিববাদের উপকরণ হিসেবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। বিজয় দিবসে নাগরিক কমিটির মিছিলে অন্যতম প্রধান স্লোগান ছিল মুজিববাদ মুর্দাবাদ। ৭২-এর যে চার মূলনীতি নিয়ে সংস্কার কমিশনের, বা স্যার যদি আপনি আপনাকে জানতে চাই যে আপনার অবস্থান, মতামত বা সুপারিশ কি? আমার প্রশ্নটা এই জন্য যে শেখ হাসিনা প্রবর্তিত ফেসিবাদে ১৫ বছর ধরে সকল প্রতিষ্ঠানগুলি গলা টিপে হত্যা করার ক্ষেত্রে, মানুষ মারার ক্ষেত্রে, এই ভোট চুরির জন্য, দুর্নীতির জন্য এই চার মূলনীতিকে আসলে কোনোভাবে দায়ী করা যায় কিনা? মানে স্যার আপনি যদি একটু বলতেন।
এখানে দুটো প্রশ্ন আছে খালেদ।
জি
আসলে আমরা আপনার প্রশ্ন থেকে একটু ডিসএন্টেঙ্গল করি দুটো প্রশ্ন, ঠিক আছে?
জি
একটা হচ্ছে যে চার মূলনীতির কথা বলেছেন বাংলাদেশের সংবিধানে, যা 1972 সালে গণপরিষদের মধ্য দিয়ে লিখিত সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। আপনি সেই চার মূলনীতির কথা বলছেন, তাই তো?
জি জি স্যার।
এই যে চার মূলনীতি 1972 সালে বাংলাদেশের সংবিধানে সংযুক্ত হলো, এর কোনো অতীত ইতিহাস আপনি কি আমাকে বলতে পারেন? মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যেটা একটা গণযুদ্ধ, যে গণযুদ্ধে সকলে অংশগ্রহণ করেছিল, কিংবা ধরুন 1970 সালে নির্বাচন, যেটাকে আওয়ামী লীগ দাবি করে যে তার ম্যান্ডেট বাংলাদেশের সংবিধান রাখার জন্য, সেখানে কি এটা উল্লেখিত ছিল?
হুম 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 হুম
1969 সালের আন্দোলন, সেখানে কি এটা উল্লেখিত ছিল?
হুম
ছিল না। তাহলে পুরো ব্যাপারটাই হচ্ছে 72 সালে যে সংবিধান তৈরি করা হচ্ছে, যা কার্যত একটি দলের দ্বারা তৈরি হচ্ছে। গণপরিষদে সর্বসাকুল্যে তিনজন ছিলেন যারা আওয়ামী লীগ করতেন না, তাই তো?
হুম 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 হুম
আওয়ামী লীগ 1970 সালে যে নির্বাচন হয়েছিল তার ভিত্তিতে এই দাবিতে তার একটা গণপরিষদ গঠন করে। কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ তো আসলে সকলে অংশগ্রহণ করেছিল, দল মত নির্বিশেষে।
হুম
এ বিষয়ে তো আপনার মনে আমার মনে কোনো সংশয় থাকার কথা। এটা একটা পিপলস ওয়ার, জনযুদ্ধ ছিল।
হুম
তো তাদের প্রতিনিধিত্ব কি আপনি মনে করেন 1972 সালে যে গণপরিষদ সেখানে ছিল? ছিল না। তার মানে একটা অপ্রতিনিধিত্বশীল গণপরিষদের মধ্য দিয়ে পূর্বে আলোচিত হয়নি এমন বিষয়কে রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে সংযুক্ত করা হয়েছে।
হুম হুম রাইট।
সে সময় ক্ষমতায় যারা ছিলেন তাদের আদর্শ সেটা, তারা তো অন্যদের আদর্শকে নিশ্চয়ই সংবিধানে যুক্ত করেননি, করেছেন কি?
হুম। না। হুম হুম
করতে পারেন কি করতে? তাহলে যদি কেউ বলেন যে এটা আসলে আওয়ামী লীগের আদর্শ 1972 সালে বাংলাদেশের সংবিধানে যুক্ত করা হয়েছে, আপনি কি ভিন্ন মতের জায়গাটা কোথায় বলুন?
হুম
আমি ভিন্ন মতের জায়গাটা দেখতে পাই না।
হুম
এখন তাহলে এটা দাঁড়াচ্ছে যে রাষ্ট্রীয় মূলনীতির আলোচনা।
হুম হুম
আসলে এইখানে একটু বলি, তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমাদের প্রথম সংবিধান কোনটা? প্রথম সংবিধান 72 সালে তৈরি হয়নি, প্রথম সংবিধান 1971 সালে তৈরি হয়েছে, সেটা হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র।
হুম হুম রাইট।
সেখানে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের কথা বলা হয়েছে, তাই তো?
হুম হুম
আপনি 72 সালের সংবিধানে তার রেফারেন্স পান কেন বলুন তো?
হুম হুম
সেটার উল্লেখ নেই কেন?
হুম
যে প্রথম সংবিধান যেখানে বলা হচ্ছে যে এই কারণে আমরা রাষ্ট্র প্রতিষ্ঠা করছি, রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হওয়ার পর তার সংবিধান আপনি তো যুক্ত করছেন না কেন?
হুম
এই প্রশ্নটা আমি করতে পারি, আপনি করতে পারেন, নাগরিকরা করতে পারে।
হুম
ফলে যার আদর্শ নিয়ে যে আলোচনা, এই আলোচনাটা একটু অন্যভাবে করতে হবে, কেবলমাত্র আজকের সংবিধান সংস্কারের বিবেচনা নয়, রাজনৈতিকভাবে। দ্বিতীয় যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার 15 বছরের ফ্যাসিবাদ, বাংলাদেশে একনায়কতান্ত্রিক ব্যবস্থা অনেকবার ঘটেছে, ব্যক্তিকেন্দ্রিক বা ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র, পার্সোনালিস্টিক অটোক্রেসি দুইবার ঘটেছে।
হুম হুম
1975 সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সংবিধান বদলে দিয়ে রাতারাতি পুনর্লিখন করে কোন রকম ম্যান্ডেট ছাড়া একদলীয় ব্যবস্থা চালু করেছে। এটা বাংলাদেশের সংবিধানের পুনর্লিখন। তাহলে এইটা এবং তারই পরবর্তী সময় সেই একই দল যার নাম বাংলাদেশ আওয়ামী লীগ, যার সভানেত্রী ছিলেন শেখ হাসিনা, তারা যখন ক্ষমতায় আসেন 2009 সালে, তারা একই ব্যবস্থা নিল। আদর্শের মিলটা বুঝতে পারছেন তো?
হুম
কানেকশনটা কি বুঝতে পারছি আমরা?
হুম হুম
আসলে যদি বুঝতে অসুবিধা হয় আমি সাহায্য করতে পারি আপনাদেরকে। সেটা হচ্ছে একটি রাজনৈতিক দলের আদর্শ হচ্ছে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা, তার জন্য তারা সংবিধান বদলে দেন, পুনর্লিখন করেন। 1975 সালের জানুয়ারি মাসে বাংলাদেশের সংবিধান পুনর্লিখিত হয়েছিল, পুনর্লিখিত হয়েছে কথাটা আমি আবার বলি, কারণ হচ্ছে আপনি 1972 সালের প্রণীত সংবিধান এবং 75 সালের জানুয়ারি মাসের পরের সংবিধান এক সংবিধান নয়, একেবারে এক সংবিধান নয়।
হুম হুম রাইট। জি স্যার।
মর্মবস্তুর দিক থেকে, কাঠামোর দিক থেকে রাষ্ট্র বদলে দেওয়ার সংবিধান।
হুম হুম
একই ঘটনা ঘটেছে আপনার 2011 সালে পঞ্চদশ সংশোধনী নীতি।
হুম।
তাহলে একটি কানেকশনটা বুঝতে পারছেন কি কেন এই ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদের কথা আপনি বলছেন, সেটা যে আদর্শ দিয়ে পরিচালিত হয় সে আদর্শ 72 থেকে 75-এ ছিল, সেই আদর্শ আজকেও ছিল।
জি স্যার।
ফলে কানেকশনটা হচ্ছে এই জায়গায়।
হুম।
আদর্শিকভাবেই আওয়ামী লীগের এই অবস্থানটা আছে।
স্যার,
এই জায়গায় হচ্ছে প্রতিষ্ঠান ধ্বংসের বিষয়,
স্যার আমি শুধু দুইটা জিনিস পরিষ্কার হওয়ার জন্য, একটা হচ্ছে যে সাম্য মানবিক মর্যাদা বা সামাজিক ন্যায়, মানবিক মর্যাদা এবং মানে ন্যায় বিচারের কথা যেটা বলা হয়েছে, সামাজিক ন্যায় বিচার, সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সরি, সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সেইটার থেকে যে চারটা মূলনীতি নেওয়া হয়েছে, গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলি তো আওয়ামী লীগের ম্যানিফেস্টোতেও ছিল না।
সামাজিক সুবিচার।
তা আমরা কেন, বা এগুলি তো আওয়ামী লীগেরও মূলনীতি না, তো আমরা কেন বলতেছি যে আওয়ামী লীগ তার মূলনীতিটাকে সংবিধানে অনুবাদ করছে? এটা হচ্ছে প্রশ্ন নাম্বার 1। আর প্রশ্ন নাম্বার 2 হচ্ছে, জি জি স্যার, জি স্যার, জি স্যার, বলেন স্যার।
আচ্ছা, তাহলে উত্তরটা দিয়ে নিই, আমাদের বুঝতে সুবিধা হবে। আপনার কি মনে হয় যে 1972 সালে আওয়ামী লীগ যে সংবিধানটা লিখেছিল, সেই সংবিধানে সে অন্য কারো আদর্শ ওখানে যুক্ত করে দিয়েছিল?
হুম হুম। অন্য কেউ কি সে সময় ছিল স্যার?
আপনার কি মনে হয়?
মানে গণপরিষদের মধ্যে এক সুরঞ্জিত সেনগুপ্ত?
মানে এটা কি সম্ভব যে আওয়ামী লীগ তার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, না খালেদ আমার কথাটা শুনুন, হ্যাঁ বলুন বলুন, আবার শুনি একটু।
স্যার, স্যার না স্যার, এটা হচ্ছে যে অন্য কেউ বলতে তো এক সুরঞ্জিত সেনগুপ্ত, গণপরিষদের কথা যদি আমরা ধরি।
হ্যাঁ, না, তিনজন ছিল, তিনজন ছিল ওই গণপরিষদে, আওয়ামী লীগের বাইরে তিনজন ছিল।
হ্যাঁ, তিনজন, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সুরঞ্জিত সেনগুপ্ত কিন্তু সংবিধানে স্বাক্ষর করেননি, এটাও আমাদের মনে রাখতে হবে।
জি,
তিনি বলেছিলেন যে এটা তিনি স্বাক্ষর করবেন না, করেননি ৭২-এর সংবিধানে। কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে আপনি যে বললেন যে, এবং অনেকে বলেন, মানে আপনি বলছেন বলে আমি প্রশ্নটার উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছি, সেটা হচ্ছে যে ৭২ সালের সংবিধানে এটা তো আওয়ামী লীগেরও আদর্শ ছিল, তো আওয়ামী লীগের আদর্শ ছিল না, সেটাই তো আমি বলছি যে আপনি 1970 সালের ম্যান্ডেটকে বিবেচনা করছেন আপনার সংবিধান লেখার, কিন্তু সেখানে আপনি আমাকে বলেন নাই যে আসলে এই এই জিনিস আমি করব।
হুম হুম হুম
বরঞ্চ ৭১ সালে গণযুদ্ধের সময় আমরা চুক্তি করেছি, এটা সামাজিক চুক্তি।
হুম হুম হুম
সামাজিক চুক্তিটা কি? যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিত করব, এই জন্য আমি রাষ্ট্র প্রতিষ্ঠা করছি।
সুবিচার, রাইট।
তারপর আপনি হঠাৎ করে ৭২ সালে এসে আপনাদের মনে হলো যে না, আরো চারটা জিনিস আমাদের কোথাও থেকে আবিষ্কার করতে হবে, ওই তিনটা আমরা ফেলে দিচ্ছি।
হুম
ফেলে দিচ্ছি কথাটা আমি বললাম এই কারণে, আপনি বাংলাদেশের সংবিধানটা ৭২ সালের সংবিধান নিয়ে দেখুন, ওখানে উল্লেখ নেই।
হুম। না, এটা একদমই, এটা একদমই ঠিক কথা বলেছেন।
বাংলাদেশের প্রথম সংবিধানের প্রতিশ্রুতিকে অস্বীকার করা হয়েছে।
কিন্তু স্যার, সাম্য মানবিক মর্যাদার সুবিচার, সামাজিক সুবিচার তো ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্রের সাথে সাংঘর্ষিক না।
তাহলে আসুন, তাহলে
দুটো তো একটা তো এন্টিথিসিস না স্যার।
সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই তো, আর সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনি বলুন যে আপনি ধরুন ৭২ সালের সংবিধান যখন তৈরি করা, তারপরে কি একটা গণভোট হয়েছে?
হুম, নো,
না, হয়নি। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে যে এটা ম্যান্ডেটটা নাই আসলে। ম্যান্ডেটটা প্রথমত ম্যান্ডেটটা নাই, কারণ ৭০ সালের যে নির্বাচন, সেই নির্বাচন আসলে পাকিস্তানের সংবিধান করার জন্য।
হুম হুম
আচ্ছা, তারপরে ভাবলাম যে ঠিক আছে, একটা সংবিধান করার জন্য তো ম্যান্ডেটটা দেওয়া যায়, কিন্তু গণপরিষদের সদস্য কেবলমাত্র পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে ইলেক্টেড মেম্বাররা ছিল না, প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বাররা ছিল।
হুম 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 হুম।
প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বারদেরকে 1970 সালে কি বাংলাদেশের মানুষ সংবিধান লেখার ম্যান্ডেট দিয়েছিল?
দেয় নাই স্যার, দেয় নাই।
দেয়নি তো। তাহলে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সে ম্যান্ডেট কি অর্জন করলো? মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে শুধুমাত্র কেন আওয়ামী লীগই এই ম্যান্ডেট পাবে? কেন বাংলাদেশের যে অন্য শক্তিগুলো লড়াই করেছে তারা কেন সেই ম্যান্ডেটটা পাবে না?
হুম হুম।
যুদ্ধই যদি, মুক্তিযুদ্ধ যদি আমার ম্যান্ডেট হয়, সেই ম্যান্ডেট তো ন্যাপের আছে, সেই ম্যান্ডেট সিপিবির আছে, সেই ম্যান্ডেট অন্যান্য সংগঠনের আছে, তাই না?
রাইট।
সেই তাহলে আপনি মানে আপনি কমপ্লেক্সিটিটা বুঝতে পারছেন।
না, এটা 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 স্যার, এটা একদম পরিষ্কার আমি বুঝতে পারছি স্যার। এটা এখন পরীক্ষা দিলে স্যার আপনার কাছেও আমি হয়তো ভালো নাম্বারই পাবো। কিন্তু স্যার আপনি আমাকে একটু এইটা বলেন তো স্যার, এই
আপনি সবসময় ভালো নম্বর পেয়েছেন, অসুবিধা নেই।
আচ্ছা স্যার, এই।